পরপর পাঁচটি সংখ্যার গড় 7 হলে প্রথম সংখ্যাটি কত? যেহেতু পরপর পাঁচটি সংখ্যার গড় 7 বলছে, তাহলে প্রথম সংখ্যাটি মানে গড় হবে তাহলে 7, মানে মাঝখানের সংখ্যাটি হবে 7, তার আগের সংখ্যাটি হবে 6, তার আগের সংখ্যাটি হবে 5, এ পরের সংখ্যাটি হবে 8, শেষের সংখ্যাটি হবে 9। তাহলে প্রথম সংখ্যাটি হবে, যেহেতু প্রথম সংখ্যা চেয়েছে তাই প্রথম সংখ্যাটি হবে 5, অতএব সঠিক উত্তর হবে অপশন এ 5। পরপর পাঁচটি সংখ্যার গড় 9 হলে পঞ্চম সংখ্যাটি কত? এবার যেহেতু পরপর পাঁচটি সংখ্যার গড় 9 বলেছে, তাই মাঝখানের সংখ্যাটি হবে 9, আগেরটা হবে 8, তার আগেরটা হবে 7, পরেরটা হবে 10 এবং শেষেরটি হবে 11। অতএব পঞ্চম সংখ্যাটি হচ্ছে 11। অতএব সঠিক উত্তর হবে অপশন বি 11। পরপর পাঁচটি সংখ্যার গড় 11 হলে সংখ্যা পাঁচটির সমষ্টি কত? এই সংখ্যা পাঁচটির সমষ্টি হবে 11 গুণন 5। তাহলে 5 আর 11 গুণ করলে 5 11 55। অতএব সঠিক উত্তর হবে অপশন সি 55। পরপর পাঁচটি সংখ্যার সমষ্টি 65 হলে ওই সংখ্যাগুলির গড় কত? যেহেতু পাঁচটি সংখ্যার গড় 65 বলেছে, তাই 65কে ভাগ করতে হবে 5 দিয়ে। তাহলে 5 দিয়ে 65কে ভাগ করলে হবে 5 13 65। অতএব সঠিক উত্তর হবে অপশন ডি 13, 13।